নমস্কার, কুকিং সুমিত্রা চ্যানেলের বন্ধুদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি বন্ধুদের জন্য বিকেলে চায়ের সাথে খাওয়ার মুচমুচে টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি কেটে কেটে দেখবে না, সম্পূর্ণ দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর একটি লাইক করতে ভুলো না। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এখানে আমি এক বাটি আটা নিয়েছি। এই রেসিপিটা আমি আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন। অল্প অল্প জল, উষ্ণ গরম জল দিয়ে আমি মেখে নেব। ডোটি একটু শক্ত করতে হবে। এইদিকে আমি দুটি আলু সেদ্ধ ম্যাশ করে নিয়েছি আগে থেকেই, আর সামান্য লবণ, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আর একটু হলুদ দিয়ে দিলাম। এখন আমি আলুর পুরটি মেখে নেব ভালো করে মশলার সাথে। সেদ্ধ আলুর সাথে ভালো করে মেখে নিয়েছি। এখন ওই আটার ডোটি মেখে রেখেছিলাম, দুটো লেচি কেটে নেব। ভালো করে বেলে নিতে হবে, পাতলাও না মোটাও না, ভালো করে বেলে নিতে হবে। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তাকে ধন্যবাদ জানাবো। আমি একটা লেচি বেলে নিয়েছি, ঠিক এইভাবে বেলে নিতে হবে। আমি পরেরটাও এইভাবে বেলে নিয়েছি। এখন আলুর পুরটি সম্পূর্ণ রুটির মধ্যে মেখে নিতে হবে। মেখে এইভাবে ভাঁজ দিয়ে একটু বেলে নেব, হালকা একটু বেলে নিতে হবে, চাপ দেওয়া যাবে না। ভালো করে সমান করে বেলে নিয়ে আমি ছুরি দিয়ে সাইজ করে কেটে নেব। বন্ধুরা, বাড়িতে একদিন বিকেলে চায়ের আগে এই রেসিপিটি তৈরি করবেন, ছোট থেকে বড়রা সবাই পছন্দ করবে, ছোটরা তো ভীষণ পছন্দ করবে। মজার একটি রেসিপি, খাস্তা হয় কিন্তু ভেতরে আলু পুর দিয়ে। এখন এখন আমি ছুরি দিয়ে এইভাবে কেটে হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে দিতে হবে। ভিডিওতে ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। ঠিক এইভাবে আমি কতগুলি করছি, সবগুলি আমার হয়ে গেছে। এই রেসিপিটি বাচ্চাদের খুব মজার লাগবে। আমি এখন কড়াইতে তেল গরম করে এগুলো মুচমুচে করে ভেজে নেব, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। আমি অল্প অল্প করে ভেজে নিয়েছি। বন্ধুরা, অবশ্যই একদিন বাড়িতে তৈরি করে ছোট থেকে বড়দের খাওয়াবেন, আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। এত সুন্দর রেসিপি চায়ের সাথে জমে যাবে। রেসিপিটি কিন্তু খুবই সুস্বাদু, টেস্টি হয়। বাড়িতে অতিথি আসলেও চায়ের সাথে এই রেসিপিটি অবশ্যই তৈরি করে খাওয়াবেন। আর রেসিপিটি দেখে কেমন লাগলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, তোমাদের একটি মিষ্টি কমেন্টে আর ভালোবাসায় আমার ভিডিওর উৎসাহটা বেড়ে উঠবে। রেসিপিটি এতটাই মুচমুচে, আমি ভেঙে দেখাচ্ছি, খুবই মুচমুচে, চায়ের সাথে খুবই ভালো লাগবে। আমি আবার পরে ভিডিও নিয়ে আসবো, আবার দেখা হবে। ধন্যবাদ।
Audio Jungle.